আল্লাহর নবী ইউনুস যখন মাছ যখন অনেক গিলে ফেললো, বাবা মাছের ক্ষমতা না নবীকে হজম করবে। এই মাছের পেটে বসে আল্লাহ নবী ইউনুস পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আ ভাইরা বাবাজি কি বলবো, চল্লিশ দিন পরে আল্লাহ পাক বলে দিলেন, ও ইউনুস, আজকের মাছের পেটে তুমি এই দোয়া পড়ছো, আমার বন্ধুর নামটা মিলিয়ে পড়ো, আমার দোস্তের নামটা মিলিয়ে পড়ো। আল্লাহ ইউনুস কি করলেন? এইবার পড়লেন লা ইলাহা। ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহমাকুমুল্লাহ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আরেকটু জোরে ভক্তি করে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা যাব আমি মদিনায়, পথ তো আমি চিনি না, যাব আমি মদিনায়, পথ তো আমি চিনি না, আমার নবী যেথায় আছে ওই না শুয়ে মদিনায়। জোরে জোরে আল্লাহুম্মা। টাকা যাদের আছে খোদা যায় তারা মদিনায়, বাংলায় পড়ে কাঁদি আমি, আমার যাওয়া হবে না, যাব আমি মদিনায়, পথ তো আমি চিনি না, যেথায় আছে দিনের নবী শুয়ে মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। तौहीद की डांका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी बर बर के, इन्ना अतयना कल कौसार फरमा दिया कमली ओले ने। সবাই জোরে জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানির মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ো আব্বা জান দিবারাতি, কলেমা সারা নেই কো গতি। জোর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই হাত তুলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, আমরা রাতের ঘুমকে হারাম করে দিয়েছি। আল্লাহ, এই হিজলিয়ার জমিনে বসে হাত দোকানা তুলেছি, আল্লাহ আমাদের তাড়িয়ে দেবেন না, বার করে দেবেন না, আমাদের গলা টান দেবেন না। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে একটাবার দরদের কোলে তুলিলি।
আমার আল্লাহ, এই মাহফিলে বসে হাত দুখানা যারা তুলেছেন, অনেকের আব্বা নেই, অনেকের মা জননী নেই, আজকে তারা কবরে ধরা দিয়েছে। আরে আল্লাহ, ওই মায়ের কবরে একটা কম্বল দিতে পারিনি, আব্বার কবরে একটা কম্বল দিতে পারিনি। আজকের মা জননী জনম দুঃখিনী, আড়াই বছর যার কোলে বসে দুগ্ধ পান করেছি, আজকের কত পায়খানা পেটাব কোলে করেছি। আরে আল্লাহ, ওই মা বাপ যাদের কবরে আযাব যেন দেবেন না, এই রহমতের মাহফিলের বরকতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে তাদের কবরটা নূরের বাগান বানিয়ে দি। আমার আল্লাহ, এই মাহফিলে যারা বসেছেন, আল্লাহ প্রত্যেকের সুমতি দান করে দি। আল্লাহ, আমি দোয়া দিয়ে যাচ্ছি, এই মাহফিলের কমিটি যারা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল কায়েম করেছে, আল্লাহ গো, আমি দোয়া চাচ্ছি আপনার দরবারে, কিয়ামতের মুসিবতের ময়দানে আমার রসুলের হাতে হাবে কাউসারের পানি দান করে দি। আমার আল্লাহ, আমাদের একদিন মরণ হবে, তবে রাস্তায় মরণ যেন দেবেন না আল্লাহ, বিলে খালে মরণ যেন দেবেন না আল্লাহ, বাজার মরণ যেন দেবেন না, জুম্মার দিন নামাজ পড়তে পড়তে মসজিদে যেন মরণটা হয়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي الكريم صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنات. মহাসম্মানীয় আজকের মাহফিলের যোগ্য সভাপতি এবং আমার মসজিদের ইমাম আমার ভাই ও আমার আগে যিনি আলোচনা করছিলেন আপনাদের এলাকার সুসন্তান আমার ভাই মাওলানা শাহানুর সাহেব, সমাগত আমার দিন দরদি কোরআন দরদি আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বা জানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিকা লজ্জাবতী মা ও বোনেরা, আল্লাহর দরবারে জানাই লাখ লাখ শুকরিয়া যারা এই ঠান্ডাকে উপেক্ষা করে এই পবিত্র মাহফিলে এসে বসেছে। আল্লাহর দরবারে জানাই লাখ শুকরিয়া যে বসাকে সোনাকে আল্লাহ পাক যেন কবুল করে আমাদের মাহফিলটা যেন সুন্দর সুগম আল্লাহ পাক যেন করে। এখন কথা হচ্ছে, আমরা আল্লাহর বান্দা, আমরা হলাম বিশ্ব নবীর উম্মাত। আল্লাহ পাক আমাদের বড় ইজ্জতওয়ালা করেছে, আল্লাহ পাক আমাদের বড় সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমাদের বড় রুতবা দিয়েছে। যদি একটু ঠান্ডা মাথায় আমরা চিন্তা করি, আল্লাহ পাক আমাদের বড় পুরস্কার তিনি দান করবে। তাই আজকের আমি বলবো, যেসব ভাইরা, তরুণেরা, যুবকেরা, আজকে যারা রাস্তায় দোকানে ঘুরছো, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফু ফুফি, মা বাপ, তাদের কথা একটু স্মরণ করে এই মাহফিলে এসে বসুন। কারণ এটা এমন একটা মজলিস, এটা হচ্ছে রহমতের মজলিস, এটা হচ্ছে নাজাতের মজলিস, এটা হচ্ছে আল্লাহর দয়ার মজলিস, এটা হচ্ছে জান্নাতের বাগান। এখানে যতক্ষণ আপনি বসবেন সওয়াবের পাহাড় নিয়ে বাড়ি যাবেন। এখানে যতক্ষণ আপনি বসবেন আপনার জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন।
সেই মজলিস এইটা। সারা জীবন শুধু ঘুরলে, সারা জীবন শুধু সংসারের জ্বালায়, বিবি বাল বাচ্চার জ্বালায় নিজেদের জীবনটা বেকার করে ফেলেছেন। তাই আজকের আমি বলবো, এখানে এসে একটু বসুন, আমি আপনাদের একটু আখিরি মোনাজাত করব, মরা মা বাপের নামে সবরসানি করব, তাদের নামে একটু দোয়া করব। আজকের ভাবুন, আমি আপনি চিন্তা করেছি যে আমার আপনার সামন থেকে কত মানুষ চলে গেছে। জি, আমি আপনি চলে যাব, আমি আপনি বিদায় নেব। সুন্দর বাড়ি করেছেন, বিরাট রংচং, আপনি যেদিন চলে যাবেন আপনার বাড়িটা থাকবে, বাড়ির মালিক থাকবে না। আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী আমার মদিনায় দাঁড়িয়ে বাবা যখন সময় পেতেন ঝরঝর করে কাঁদতেন। সাহাবীরা নবীকে প্রশ্ন করেছিলেন, নবী গো, আপনি এমন করে কাঁদেন কেন? এমন করে চোখের পানিগুলো ফেলেন কেন? আপনি হলেন এমন একজন নবী, আল্লাহর পাশে আপনার নাম, আপনার দরজা অনেক বেশি করেছে। ও নবী, আপনি এমন করে কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না। আমার নবী জবাব দিয়েছিলেন, ও হিজলিয়ার ভাইরা, ও এলাকার আব্বা জানেরা, আমার নবী কি উত্তর দিয়েছিলেন? ও সাহাবীরা, আমি আমার নিজের জন্য চোখের পানি ফেলছি না, আমার আওলাদের জন্য চোখের পানি ফেলি না, আমার সন্তানের জন্য চোখের পানি ফেলি না। ও সাহাবীরা, মনে রেখে দিও, আমার গুনাহগার উম্মতের কতক্ষণ মনে হয় আমি নবী চোখের পানি আটকাতে পারি না, আমার চোখের পানিগুলো গড়ি গড়ি পড়ে যায়। কত বড় নবী, হ্যাঁ, একটু ভাবলেন, চিন্তা করলেন, আমার নবীজির দাম কত? আল্লাহর আদব একটা ভুল করেছিল বাপ, আল্লাহ পাক বলেছিল গন্ধম গাছের ফল খাবি না। আজকের হাওয়া আদম দুজন মিলে যখন খেলো, আল্লাহ জান্নাতে বার করে দিলেন। আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা তথা লঙ্কা দ্বীপে বসে বাবা চোখের পানিগুলো ফেলতে লাগলেন। মা হাওয়া জেদ্দার জমিনে বসে কাঁদতে লাগলেন, বাবা চোখের পানিগুলো ফেলতে লাগলেন। আব্বা আদম কাঁদে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একদিন দুদিন না, ও সোনার চাঁদেরা সাড়ে তিনশো বছর কম বেশি কাঁদলেন। আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ আজকে যাকে আমরা সেজদা করে সম্মান করলাম, এতদিন কাঁদে আল্লাহ পাক কি দয়া হয় না? ও ভাইরা রে, আল্লাহ পাক ডেকে বলেন, ওরা আমার ফেরেশতারা, যাকে সেজদা করলি তোরা আজকের কেন ভুল করলো বল বল। তবে আমি আল্লাহ ক্ষমা করতে পারি, আমি আল্লাহ মাফ করতে পারি। আমার বন্ধুর নাম যদি একবার পড়ে, ওই বন্ধুর খাতিরে আমি আল্লাহ মাফ করতে রাজি। এই চালাই তোরা বস, ঝামেলা করিস নি বাবু। কেন মাঝে মাঝে চা দিতে যাবি, ওয়াজটা ডিস্টার্ব হবে। চা সারা জীবন খাচ্ছে কি, আজ একটু থাক। তাহলে কি বুঝলেন কত বড় বন্ধু, যে শুধু নাম যদি একবার বলে আল্লাহ পাক নামের খাতিরে ক্ষমা করবে। একটু জোরে বললেন, আর একটু জোরে বলা গেল, একটু চিল্লে বলতে পারলেন না? তাহলে কত বড় নবী তিনি। জি একটু ভাববেন, শুধু সংসারে চিন্তা করলে হবে না, বিবি বাল বাচ্চা চিন্তা করলে হবে না, একটু ভাবতে বলছি বাবা, একটু চিন্তা করতে বলছি, ভাবু। আল্লাহর ফেরেশতারা বললেন, ওয়াদো একটা সংবাদ তোমার দিয়ে দিচ্ছি, একটা খবর তোমার দিয়ে দিচ্ছি, ওই খবরটা একবার কানে করো। ওরে আদম গো, যদি একবার তোমার তসবির সঙ্গে মিলিয়ে যদি কলেমাটা পড়তে পারো, যদি নবীর নামটা বলতে পারো, আল্লাহর পাশে যার নাম সেই নামটা বললে আল্লাহ কিন্তু ক্ষমা করবেন। আদম নবী কি করলেন? ওনার তসবির সঙ্গে মিলিয়ে নিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিহুরমাতে হাযিল কালিমাতি তাইয়্যিবাতে বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
ও ভাইরা বাবাজি কি বলবো, আদম নবী যখন নবীর কথা বলল, আল্লাহর বন্ধুর কথা যখন বলেছে, আমার আল্লাহ পাক কি করলেন? আদমের কোন অন্যায়গুলো, আদমের অন্যায়গুলো আল্লাহ পাক মাফ করে দিয়ে দিলেন। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? তাই সেই নবীর উম্মত আমি আপনি। আল্লাহ আমার আপনার কত দরজা করেছে, আমার আপনার কত ইজ্জত আল্লাহ দিয়েছে। আমার ভাইরা, আমি হাত ধরে বলছি, এখনো ভাবুন, এখনো চিন্তা করুন, এখনো খাটে ওঠার আগে নিজের জীবনটা তৈরি করুন। ছেলে আমার, মেয়ে আমার, বউ আমার, কাউকে পাবেন না, কাউকে পাবেন না। জি, সব চলে যাবে। যাদের মায়া এত কিছু করেছে তারা আপনার না। জি, শুধুই খাচ্ছে। এখনো চিন্তা করুন। আল্লাহর নবী ইউনুস বাবা নৌকো করে নদী দিয়ে যখন যাচ্ছিলেন, হঠাৎ তুফান এসে গেল, বিরাট ঝড়, উনি নৌকা থেকে পড়ে গেলেন, বিরাট বড় মাছ ওনাকে খেয়ে ফেললো। আব্বা জান, এক দুদিন তিন দিন না, ওই চল্লিশ দিন মাছের পেটে ছিলেন। আল্লাহর নবী ইউনুস যখন মাছ যখন অনেক গিলে ফেললো, বাবা মাছের ক্ষমতা না নবীকে হজম করবে। ওই মাছের পেটে বসে আল্লাহ নবী ইউনুস পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও ভাইরা বাবাজি কি বলবো, চল্লিশ দিন পরে আল্লাহ পাক বলে দিলেন, ও ইউনুস, আজকের মাছের পেটে তুমি এই দোয়া পড়ছো, আমার বন্ধুর নামটা মিলিয়ে পড়ো, আমার দোস্তের নামটা মিলিয়ে পড়ো। আল্লাহর ইউনুস কি করলেন? এইবার পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা বাবাজিরা, ও মায়েরা বোনেরা বেটিরা, ও সোনার চাঁদেরা, চল্লিশ দিন পরে ওই মাছের যন্ত্রণা শুরু হয়ে গেল। বাবা মাছ কি করলো? বাবা নদীর ধারে উগড়ে দিলেন, নদীর ধারে দিয়ে গেলেন। একবার জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ।
তাহলে কত বড় নবী, যে নবীর নাম বললে মাছ পেটে রাখতে পারে না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করবে, শুধু হই হই করলে হবে না জি, একটু চিন্তা করতে হবে জি। কারণ আমি খোকা ভাই আপনার এলাকায় আগে বহুবার এসেছি। এই হরিকাঠি বলেন, এই তাল কি বলে, তাল গাবতলা, আমি বহু এসেছি বাবা, অনেক এসেছি, বাড়ি বাড়ি সভা করেছি, আপনারা তো জানেন বাবা। একটা গরিব মানুষ মাহফিল দিয়েছে, তো আমি এসেছি। আল্লাহু আকবার। এদিকে একটু বাইরে আমাকে যেতে হয়, এই জন্য এরা আমাকে পায় না। আমার আরশাদ ভাইটাই বহুদিন আগে আমাকে দাওয়াত করে এসেছে, হুজুর আমাদের দাওয়াতটা নেন। আল্লাহু আকবার, আল্লাহ পাক এনেছেন, এসেছি, তো আপনাদের দোয়া জি। এজন্য বলছি বাবা, শুধু হই হই করে গেলে হবে না। আমি কি আপনাদের খোরাক দিচ্ছি, একটু খোরাক গুলো নিতে হবে বাবা, নিতে হবে। এক বিঘে জমিতে আপনি ফসল করবেন, কতটা আপনার সার দিতে হবে, কতটা পয়জন দিতে হবে, এটা যখন আপনি জানেন, আর আল্লাহর কাছে ফিরে যাব, জীবনটা কিভাবে তৈরি করে যাব, এখানে আপনাকে জানতে হবে না জি। এজন্য বলছি বাবা, আমরা এমন একটা নবীর উম্মাত, আল্লাহ আমাদের কপালে দিয়েছে বিশ্ব নবী, এমন একটা নবীর উম্মত আল্লাহ বানিয়েছে যে নবীর কোনো জোড়া নেই। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। বাবু বসতে একটু কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। আপনার যদি একটু এগিয়ে আসেন আমার শোনা খুব ভালো হয় জি, যদি একটু এগিয়ে আসেন, যদি মনে কিছু না করে, কারণ অনেকে আসছে পিছনে বসতে পারছে না, এজন্য বলছি একটু এগিয়ে আসুন বাবু, আসুন একটু এগিয়ে আসুন, আমি আপনাদের ডাকছি, একটু এগিয়ে আসুন জি। ও একটু জোরে তকবীর দেন দেখি, আল্লাহর নাম একটু জোরে নেন, আল্লাহ পাক খুশি হোক। নারায়ে তাকবীর। সবাই বলে, দুই একজন বলল আর সব মুখ চুপ করে। এখন যদি পঞ্চায়েত বলে পাঁচ হাজার টাকা করে দেবো, আওয়াজ কিরম হবে? আমার আগে দাও, আমার আগে দাও। ও বাবা জি, তখন আওয়াজটা আলাদা। আর যে আল্লাহর কাছে আমরা ফিরে যাব, সে আল্লাহর নাম লিখছে দেখে। যদি আপনি বলেন আমি আল্লাহর নাম লোবো না, ওটা আপনার ব্যাপার, আমি জোর করাবো না বাবা। আল্লাহ যদি ইচ্ছা করে কাল সকালে যখন ঘুম থেকে উঠবে, আল্লাহ যদি কথা বলার ক্ষমতা কেড়ে নেয়, আল্লাহ যদি তোমার কথা বলার ক্ষমতা কেড়ে বোবা করে দেয় কি হবে? খুব হিসেব করে কথা বলবেন। আল্লাহর সাথে চালাকি করতে যেও না। সারে জাহানের মালিক আমার আল্লাহ। হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, হিজলিয়া গ্রাম, হিজলিয়া গ্রামে মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। একটু জিকির করেন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে। ও আলা আলে। নূরের নবী নূরের দোলা এলো দুনিয়া। আপনার ইউটিউবে দেখছেন না সব? কেউ বলছে নবী মাটির, কেউ বলছে নবী নূরের। জি, আমার নবীর জামাইকে বলা হয় নূর, জিন্নুরাইন, দুটো নূরের অধিকারী। তাই নবীর মেয়ে যদি নূর হয়, নবীর জামাইকে যদি নূরের আপনার জিন্নুরাইন বলা হয়, তাহলে আমার নবীকে কি মাটি বলা যাবে? একদল ঢেকি বলছে নবী মাটি, আর কিছু ছেলে ফেসবুক দেখে বলছে হলু হতে পারে, আন্দাজে মাথা। আচ্ছা বস দেখ আমার নবী কি, একটু পড়াশোনা কর। জি, নূরের নবী নূরের দোলা এলো দুনিয়া, ফেরেশতারা সিজদা করে ওই নবীজির পায়। ও যে মোদের দিনের নবী, তোমরা চেনো না, ওই নবীর নামে দরুদ পড়ো যাবে মদিনায়। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, তাহলে আপনারা কি বুঝলেন? হযরত আদম নবী আমার নবীর নাম পড়ে রেহাই পেলেন, ইউনুস নবী আমার নবীর নাম পড়ে মুক্তি পেলেন। ও ভাইরা রে, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামকে বেঈমান নমরুদ আগুনের গর্ত করে বাবা তিন মাইল জুড়ে পাঁচিল তৈরি করলো। বাবা লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘি দিয়ে আগুন জমকে নিল। ওই নমরুদকে মারবে, আপনার ইব্রাহিমকে মারবে নমরুদ বেঈমান। কেন অপরাধ কি ছিল? সে আল্লাহর কথা বলে, দ্বীনের কথা বলে, এই অপরাধে তাকে মেরে দেবে। ওই নমরুদ বেঈমান খোদায় দাবি করলো, ইব্রাহিম নবী খোদা বলে না। ও নমরুদ বেঈমান মনে রেখে দিও, তুমি খোদা হতে পারো না, একমাত্র সারে জাহানের মালিক আমার আল্লাহ। এই অপরাধে বেঈমান কি করলো? আগুনের আংরা গর্ত তৈরি করে আগুনের মাঝখানে যখন ঝুলিয়ে দিল, ইব্রাহিম নবীকে পুড়িয়ে মারবে। ও ভাইরা রে, কিতাবে লেখা আছে ইব্রাহিম নবী গো আগুনের মাঝখানে ঝুলিয়ে আছে, মুসকে মুসকে হাসছে রে। আল্লাহর ফেরেশতারা আরজু করে বলছে, আল্লাহ তোমার নবী ইব্রাহিম আজকে আগুনের গর্তে ঝুলে আছে, আগুনটা নিভিয়ে দেয়, আগুনটা নিভিয়ে দেয়। ও ভাইরা রে, ফেরেশতারা এসে বলছে, ইব্রাহিম একটা বার বলো।